বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ৭ আয়াত ৪৬। Jannat ও Jahannam এর মাঝে থাকবে এক বিশাল পর্দা। সেই পর্দার উপর থাকবে কিছু আরাফবাসী, যাদের চেহারায় চিনে নেওয়া যাবে। তারা জান্নাতীদেরকে সালাম জানাবে, সালামুন আলাইকুম, অথচ তারা নিজেরা তখনও জান্নাতে প্রবেশ করেনি। তাদের অন্তরে থাকবে জান্নাতে যাওয়ার তীব্র আশা ও প্রার্থনা। আরাফবাসীরা হলেন সীমান্তে থাকা কিন্তু মেহেরবানির আশায় প্রতীক্ষমান বান্দা। শিক্ষা: জান্নাতের পথে চলুন, অন্তত আ'রাফ পর্যন্ত পৌঁছাতে পারুন। আল্লাহর পরিষ্কার বাণী। Jannat ও Jahannam এর মাঝে থাকবে আ'রাফ। সেখানে কিছু মানুষ থাকবেন যারা জান্নাতের আশা রাখবেন এবং জান্নাতীদের সালাম দিবেন। তারা চিনে নেবেন মানুষকে তাদের চেহারার আলোকিত চিহ্নে। আয়াতটি আমাদের বলে দেয়, আশা কখনো ছাড়তে নেই, কারণ আল্লাহর দয়া সীমাহীন। আজকের ইসলামিক ভিডিওটি ইনশাল্লাহ আপনার জীবনে উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক দিন, আর উপকার মনে হলে শেয়ার করুন অন্যের সাথেও। ইসলামে জ্ঞান ছড়ানো একটি সওয়াবের কাজ। EIQ channel থেকে প্রতি সময় IslamicVideo পাবেন। আমার পাশে থাকুন এবং ইসলাম সম্বন্ধে সবাইকে জানার জন্য সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।
তোমার নামে শুরু আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি জানি আপনারা অনেক ব্যস্ত সময়ের মধ্যেও আমাদের চ্যানেলে এসেছেন, তাই আজকের কন্টেন্টটি হবে একদম দারুণ এবং কাজের। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে চাপ দিন এবং পাশের ঘন্টা আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। এতে
তোমার নামে শুরু আল্লাহ।